ওরে মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল। ওরে মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল। নবী 6 মাসের গর্ভে ছিলেন, পিতা তাহার মারা গেলেন। খবর শুনলেন গর্ভে থাকিয়া, গর্ভ থেকে বাহিরি হইয়া পিতার জানাজার দিয়া আবার গেল মা আমেনার কুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল। ওরে আব্দুল্লাহর পেশানি হইতে মা আমেনার উদর থেকে জন্ম নিলেন মুহাম্মদ রাসূল। ওরে আব্দুল্লাহর পেশানি হইতে মা আমেনার উদর থেকে জন্ম নিলেন মুহাম্মদ রাসূল। ওরে ভাগ্য গুণে দাই হালেমা বুকে নিয়া দুধ খাওয়াই, বুঝতে পারলেন মুহাম্মদের মূল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল। আরে দিন ইসলাম কই নূর ইসলাম রে, শুনো নূর ইসলাম কই তোমারে, নবী আমার পারেরই বুলবুল। আরে দিন ইসলাম কই নূর ইসলাম রে, শোনো নূর ইসলাম কই তোমারে, নবী আমার পারেরই বুলবুল। আর ইহকালে পরকালে যে নবী সাফায়াত করবেন, তরাইবেন পুলসেরাতের পুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসূল। মা আমেনার কুলে ফুটলো ফুল।
কেমন আছো তুমি?
ভালো।
তুমি গাড়ির মধ্যে গান কইতেছো?
হ্যাঁ।
গাড়িটা কার জানো?
না।
গানটা তো আমার।
ঠিক আছে।
গান না গজল বলছো?
গান বলছি।
গান বলছো। তোমার গান তো অনেক সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার তো প্রতিভা তো অনেক সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ জানাই তোমার। হ্যাঁ, দাও গা, ভালো থাকবা।
ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা।
আমি যাই গা।
আচ্ছা।